প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই work up job সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। work up job হলো একটি microjob ওয়েবসাইট, যে ওয়েবসাইটে ছোট ছোট কাজ করে ইনকাম করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা work up জবে account খুলবেন এবং অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে এই work up job website থেকে ইনকাম করবেন। স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। চলুন তাহলে শুরু করি। সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ কিংবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি এবং ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। আপনারা এইখানে এসে সার্চ করবেন work up job লিখে। আমি work up job লিখে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি work up জবের এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে work up জবের লোগো। এখন আপনারা এইখান থেকে এই workupjob.com, এই workupjob.com এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনারা রেজিস্ট্রেশন করতে হবে। এখানে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই যে ডান সাইডে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন। যারা মোবাইল থেকে করবেন এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন, আর যারা পিসি বা ডেস্কটপ দিয়ে করবেন তারা কিন্তু এই রেজিস্ট্রেশন বাটনটি রয়েছে, এই রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করে দিবেন। যখনই এই রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনাকে কিন্তু আপনার নাম লিখতে হবে। তো আমি এখানে আমার নামটা লিখে দিলাম, এখানে আমার নামটা লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসের বক্সের মধ্যে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো নিচের এখানে ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসের বক্সে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নিচে দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনারা 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনাকে একটি ভেরিফিকেশন করে নিতে হবে। তো এখানে ভেরিফিকেশন করে আমরা অ্যাকাউন্ট টিক চিহ্ন উঠবে। তারপর নিচের দিকে I agree to work up job, এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে create অ্যান account এখানে একটি ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে পাচ্ছেন এইখানে তারা বলে দিয়েছে account create successful, please verify your account to active. এখন আমাদের এই অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। তারপর কিন্তু আমরা এই অ্যাকাউন্টটি থেকে ইনকাম করতে পারবো। তো এর জন্য কি করতে হবে, আমাদের সেই ইমেল অ্যাড্রেসটি আমরা এখানে লগ ইন করব। তো আমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে লগ ইন, এখানে লগ ইন নিয়ে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আমরা যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছিলাম সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিব। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম এবং এখানে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে লগ ইনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তারা welcome to work up job একটি মেসেজ দিয়েছে। তো এখান থেকে আমি এটাকে কন্টিনিউ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ আছে। এখন এই কাজগুলো কিন্তু আপনি চাইলেই করতে পারবেন না, এজন্য সর্বপ্রথম আপনাকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার পর কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ রয়েছে। এই কাজগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন চলুন এবার দেখাই। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন নাও এই বাটনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে আপনারা ইনস্ট্যান্ট ভেরিফিকেশন করতে পারবেন, আবার ম্যানুয়াল ভেরিফিকেশন করতে পারবেন। যদি আপনি এইখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ভেরিফিকেশন, ম্যানুয়াল ভেরিফিকেশন করতে হলে আপনার ক্লিক করে এই যে NID card, passport, driving licence, birth certificate অর্থাৎ জন্ম নিবন্ধন কার্ড, যে কোনো একটি কার্ড দিয়ে আপনার কিন্তু এখানে ম্যানুয়ালি ভেরিফিকেশন করতে পারবেন। এছাড়াও এখানে আপনি চাইলেই ইনস্ট্যান্ট ভেরিফিকেশন করতে পারবেন। সেজন্য আপনাকে $2 দিয়ে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। তো কাজ করার জন্য আপনাদেরকে একটু দেখাই, যদিও আমি এখন এখানে কাজ করতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের একটি ভিডিও রয়েছে, এটি আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে সকল নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাগুলো দেখতে হবে, দেখে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন আমার অ্যাকাউন্টটি যেহেতু ভেরিফিকেশন করা নেই সেজন্য আমি এই কাজটি করতে পারবো না, অ্যাকাউন্ট not verification দেখাচ্ছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনারা ওয়ার্কআপ জবে অ্যাকাউন্ট খুলে এখান থেকে প্রতিদিন 200 থেকে 300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।